এটা হচ্ছে কি বন্ধুরা, মণিমা। মণিমার কাছে যা চাও তা পূর্ণ হয়। এই মণিমা ছোট রূপের এখানে বসানো হয়েছে মাকে। এখানে লেখা লেখা রয়েছে মায়ের আদেশ নীরবতা পালন করুন, মন্দিরের মোবাইল বন্ধ রাখুন।
জয় জয় রাধা কৃষ্ণ গোপাল গোপাল জগন্নাথের জয়।
এখানে আছে গোপাল ঠাকুর।
এমন জগন্নাথ আর গোপাল। জয় মণি মায়ের জয়।
করেছি।
নিচে।
দেখি এখানে লেখা ছিল এক মনে ডাকলেই কাজ হবে, তোমাদের বেলপাতা ফুল কিছুই লাগবে না, তোমরা শুধু এক মনেই মাকে ডাকলে হয়ে যাবে তোমাদের কাজ। আমাদের হয়েছে, ওই জন্য আমরা আবার মায়ের কাছে আসলাম, দর্শন করতে আসলাম মাকে ধন্যবাদ জানানোর জন্য। আমাদের মনের ইচ্ছা পূরণ হয়েছে তার জন্য। তোমরা অবশ্যই আসতে চাইলে আসতে পারো। এটা হচ্ছে কি নদিয়া চাকদা।